এ হোয়াটসঅ্যাপ গাইস, তুমি বগুড়া top 1 black 444। Guys এই ম্যাচে দেখো আমাদের সাথে কী করে, আমাদের নেট কিন্তু 250 বাড়ি মারতেছে। আমাদের নেট কিন্তু এই ম্যাচে কোনো ভালোই ছিল না, এত বাজে একটা নেট ছিল। তাও যদি আমরা ম্যাচটা বিয়ে করতে পারো লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। কিন্তু গাইস আমাদের সাথে বোঝা দুটো র্যান্ডম প্লেয়ার যে এতবার মরছে, তোমরা না দেখলে মিস করবা। আজকে ভিডিওতে অলরেডি কিন্তু একটা গিভওয়ে আয়োজন করা হয়েছে। অলরেডি কিন্তু 2000 বিএস 500 লাইক কমপ্লিট করে দিতে পারলি তোমরা কিন্তু আজকে একটা উইকলি গিভওয়ে পেয়ে যাচ্ছ। উইকলি গিভওয়ে পাওয়ার জন্য কী করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না রাখে ইউআইডি কমেন্ট করে কোনো লাভ নাই। কী করতেছো, জলদি জলদি ইউআইডি কমেন্ট করে বল দাও, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে ফেল দাও। তাই আজকে তোমরা আজকে হয়ে যেতে পারে আজকে একটা উইকলি গিভওয়ের পার্টনার। আজকে ধরো উইকলি গিভওয়ের জন্য কী করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, অবশ্যই ইউআইডি কমেন্ট করতে হবে। আর গাইস দেখতে পাচ্ছ র্যান্ডম প্লেয়ার যে এতবার এই ম্যাচে মরছে, কী বলবো। শুরুতে আমরা যদি রিভাইভ দিতে পারি, রিভাইভ দিতে দিতে আমাদের এত গাও জ্বলে যায়। আর মন চায় আমার টিমমেট বলতেছে আর রিভাইভ this না, আর রিভাইভ this না। আমি বলতেছি ভাই আরেকবার দে। ওর পিছনে কিন্তু ভাই ওর কোথায় শুনতে হবে না তোমরা। আর আমরা কিন্তু ভালোভাবে কিন্তু আমরা লাস্ট জুনে বুঝতে পারছো, লাস্ট জুনে মরলে কিন্তু আর রিভাইভ পাওয়া যাবে না। আমরা অনেকটা অনেকটা ধরে ওয়েট করার পরে আমরা কিন্তু কারে ওর দুইটার মধ্যে দুইটার মধ্যে ভাই, তাও পড়েনি কোনো দামি ম্যান ভাই, পড়েছে এত প্রো ম্যান 100 লেভেলে ভাই, 100 লেভেলে একটা গোলে রিভাইভ পড়তেছে। আমাদের সাথে দুটো খালি বারবার মরতেছে আর রিভাইভ পাইতেছে। আর কাছে আমার মনটা এত খারাপ হইতেছে, তা বললাম ভাই যদি বর্ষার মানুষ আমি যতই পারুক তাও যদি ম্যাচটা বুয়া করতে পারি, বুঝতে তো পারছো যে কেমনটা লাগে। আর আমার টিমমেট কিন্তু অলরেডি 4-4টা কিল করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু খুব কোপারে আছি, আর কোপারে থাকা অবস্থায় কিন্তু আমরা বুয়া করার চেষ্টা করবো।
800 আছে না ভাই, আমাদের একজন নামাই দাও ভাই।
আর ভাই বুয়া করতে যদি পাই অবশ্যই লাইক করে রাখবা, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দিবা।
ভাই ভাই 2 নম্বর ভাই, ভাই নামাই দাও, তুমি তো প্রো ভাই। বিগ বান্দা, বিগ বান্দা ভাই, লাইক করলাম, লাইক করলাম, লাভ দিলাম ভাই, লাভ দিলাম ভাই।
ভাই বুঝতে তো পারছো ওরা কি বলতেছে, ভাই আমরা নয় প্রো ভাই, আমরা অলরেডি আমরা প্রো, আমরা জানি আমরা প্রো, আমি যে ম্যাচ খেলি খুব pro ভাই খেলি।
ও ভাই তুমি pro pro 100 pro, 100K pro
ও ভাই বুঝতে পারছো ওরা কি করতেছে।
রিভাইভ this না।
ভাই, আমার নামাবো না
আর অলরেডি দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু রিভাইভ দেবে না, ওরা বলতেছে ভাই আমাকে রিভাইভ দিলেন না, আমাকে রিভাইভ দিলেন না, ভাই আমরা প্রো ভাই প্রো।
ভাই।
ভাই ভিডিও ভয়েসটা একটু শুনে ভাই কেমন এত ভালো লাগছে কি বলবো।
2 নম্বরের কাছে টোকেন আছে, আমার নামাই দিতে বলো ভাই। তোমার কাছে তো টোকেন আছে, এই দুইটা টোকেন দিয়ে নামাও।
আর এতবার রিভাইভ দেওয়ার পরে যদি না খেলতে পারে গাইস তাহলে আর কেমনটা লাগে। আসলে আমি যেখানে ভাই
সমস্যা, জোনে পড়িস না, জোনে পড়িস না, জোনে পড়িস না।
এক দুইবার রিভাইভ দেওয়া স্বাভাবিক, কিন্তু ভাই বারবার রিভাইভ দেওয়া এটা ভাই মন মেজাজটা খারাপ হয়ে যায়। আমি টিমমেটে কয়েন দিলাম, বললাম ওকে রিভাইভ দিয়ে দে ভাই, ওকে দিস সাথে ভাই আমি রিভাইভটা দে, রিভাইভটা দিয়ে দে।
লগে থাক, লগে থাক
আমার টিমমেট বলতেছে বালে রিভাইভ আর রিভাইভই দেবো না, কিন্তু আমার টিমমেটের গাটা জ্বলে গেছে কি বলবো।
ভাই, প্লিজ নামাই দাও আমার, নামাই দাও ভাই, তোমার কাছে তো টোকেন হয়েছে ভাই, নামাই দাও।
আর আমি টিমমেটে বলছি ভাই দে দে রিভাইভটা দে, ম্যাচটা বুয়া করার দরকার। আর আমার টিমমেট কিন্তু রিভাইভ দেওয়ার জন্য একদম প্রস্তুতি ছিল না, কিন্তু আমি জোর করা সত্ত্বেও কিন্তু রিভাইভটা দিয়ে দেয়।
এখন দে।
আর রিভাইভটা ভাই দিয়ে দিলাম ভাই। এখানে দেখো এবার আবার মরবে গাইস।
আবারও আমার গা মন মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে ভাই। আমি বলছি সবাই একসাথে থাকো, এবার যদি মরো তাহলে কিন্তু আর কিন্তু রিভাইভ পাবে না।
এলা ফাইট করতেছে করতে পারে।
বলতে বলতে একটা সামনে কিন্তু এনিমি বাড়াচ্ছে, দেখো এই এনিমিটা কি করে, আর ওয়াল ফালাই কখন পরে কখন আমি কিন্তু জানি এনিমিকে ফাইট দেই, ওয়ালটা পড়ার পরে দেখতে পাচ্ছ আর ওয়াল বাড়তেছে, আমি মরতেছি। আর আমার টিমের কিন্তু আর হচ্ছে রিভাইভ দিবা, আর রিভাইভ পাওয়ার পরে গাইছে আমরা কী করবো, এখানে মেডি মেডি পেশায় নেবো, কারণ মেডি মেডি যদি না খাই, মেডিকেল যদি না খাই তাহলে কিন্তু আমরা এই জন্য বাঁচতে পারবো না, জন্য না বাঁচতে পারলে কিন্তু আমরা ম্যাচটা হয়ে করতে পারবো না। আর আমার টিমমেট বলতেছে ভাই আমরা কিন্তু জোন পেয়ে গেছি, আর জোন পেয়ে গেছি অলরেডি ভাই, আসলে আমরা জোন পেয়ে গেছি।
জোন পড়ছে আমাকে ধরে, আমাকে ধরে, আমাকে ধরে, আমাকে ধরে, আমাকে ধরে।
আর 10টা কিন্তু এনিমি আছে গাইস, দেখতে পাচ্ছ এখন কোনো ছয়টা এনিমি এলাইভ, আমরা 4টা 10টা এনিমি এখনো এলাইভ আছে বর্তমান।
গ্রোজার কত গুলো
আমাকে ধরে মেডিকেল
আর আমরা ঘর ছাড়তেছি নি, কারণ এখানে আমরা জোন পেয়ে গেছি গাইস। আমরা চেষ্টা করবো এখান থেকে বুয়া করার জন্য, আর বুয়া করতে পারলে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর
একটা মেডিকেল
ছাদে ওরা আছে মনে হয়।
ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো করে দিও। এখানে একটা এনিমি বাড়াই ভাই, আমি ওকে মেডি দিতেছিলাম, কিন্তু এখানে একটা এনিমি
হিল মেডি আছে না, ব্যান্ড আছে না।
হ্যাঁ,
বাড়াই, তোমরা দেখতেছো আমি ওকে মেডিকেট দিতেছিলাম, লোকেশন মারলাম ভাই এসে মেডিকেটটা নিয়ে যাও, কিন্তু আমার টিমমেট তো মেডিকেট বাদে ওই এনিমি নিতেছিল।
হ্যাঁ। Head there.
কিন্তু আমি ওখানে যাওয়ার পরে আমি ভাবলাম এই সুযোগে যা, আমি যখন মেডিকেট নেবে না আমি মেডিকেটটা তুলে নিয়ে যাই, কী করবো গাইজ লাভ জন্য লাগে। কিন্তু দেখো আমার র্যান্ডমলি খেলার আর আমার টিমমেট যায় এই যাত্রা কিন্তু ওরা কিন্তু বেঁচে যায়, আর আমার টিমমেট কিন্তু ওকে তুলে দেয়, রিভাইভটা দিয়ে তুলে দেয়। আর আমরা কিন্তু রিভাইভটা দিয়ে সবাই এই ঘরে ক্যাম্প করতেছিলাম, বলতেছি ভাই এখান থেকে বাড়ায় না, আমরা এখান থেকে ম্যাচ বইয়ে করার চেষ্টা করবো।
না না।
আর অলরেডি কিন্তু একটা এনিমি আছে গাইস, এই এনিমিটা মারতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
শোনো শোনো
আর আমরা কিন্তু ওরা ধরে রাশি করবো।
ভাই, মেডিকেট আছে, মেডিকেট, মেডিকেট দাও এটা।
আর সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি কিন্তু কাটছে ক্রাক কিল নাই গাইস, এটাই আজকে।
ভাই, আমার কাছে মেডিকেট নেই।
তারপর মাছ দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু কেঁপে আছে, আমি কিন্তু আমার মেডি নাইকে মেডি দিয়ে দিলাম, একটা মেডি দিয়ে দিলাম, একটা সুপার মেডিকেল দিয়ে দিলাম।
ভাই, এটা মেডিকেট দেন, একটা।
আর এখানে যখন অল ফেটে যাই যারা আসে যাবো গাইস, আমার টিমমেট কি কিল্লা চুরি করে যখন আমি রাশ করতে যাবো, আর আমার টিমমেট এখানে দেয় কিল্লা মেরে, আর এখানে আমরা পেয়ে যাই ম্যাচটা বুয়া। আর ভিডিওটা কার কার কেমন লাগতেছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই এটি কমেন্ট করবা। ধন্যবাদ।